বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ জাহিদ ইসলাম আপনাদের সাথে Fishing Fighter Club Dinajpur Uttarbanga. আজকে আমরা প্রোডাক্ট দিচ্ছি মোহাম্মদ আব্দুল রাজ্জাক ভাইকে। উনি নিচ্ছেন গাজীপুর কোনাবাড়ি থেকে। উনি নিচ্ছেন GW স্পেশাল একটি আর একটা টিকা ইটি পঁয়ত্রিশ পঞ্চাশ। তো এটা হচ্ছে GW স্পেশাল এবং টিকা ইটি পঁয়ত্রিশ পঞ্চাশ। এই প্রোডাক্টটা খুবই ভালো এবং অরিজিনাল টিকা স্টিকার সহ দেওয়া আছে। এগুলো হচ্ছে আমাদের ভালো মানের, কম বাজেটে ভালো জিনিস। এগুলো আমাদের পঁচিশ পঞ্চাশ, পঁয়ত্রিশ পঞ্চাশ এবং পঁয়তাল্লিশ পঞ্চাশ তিনটা সিরিজ রয়েছে। এটার দাম হচ্ছে বারোশো, তেরোশো এবং চোদ্দোশো টাকা। পঁচিশ পঞ্চাশ বারোশো, পঁয়ত্রিশ পঞ্চাশ তেরোশো, আর এটা হচ্ছে চোদ্দোশো টাকা। এরকম তিনটা রয়েছে। তো আপনারা এগুলো যে কোনো একটা নিতে পারবেন। এটা আর সাথে রয়েছে GW স্পেশাল। উনি এটা GW স্পেশাল নিয়েছেন। এটা খুব ভালো মানের এবং অনেক মজবুত একটি ফাইবার, খুব সুন্দর দেখতে। আমি কিছুক্ষণ পরে এটা আপনাদেরকে একটু ডিটেলস দেখানোর চেষ্টা করব। আর সাথে আরেক ভাই নিয়েছেন, আরেক ভাই নিয়েছেন উনি নিয়েছেন রোকন ভাই। রোকন ভাই নিয়েছেন নোয়াখালী থেকে, নোয়া নোয়াপাড়া ঢাকা থেকে। উনি নিয়েছেন হেড আমব্রেলা, মানে মাথার ছাতা। এটা খুব সুন্দর একটি ছাতা। আমি এটা নিয়েও একটু আলোচনা করব এবং দেখানোর চেষ্টা করব। উনি ফুল টাকা পেড করেছেন, তাই ওনার জন্য একটা আমরা গিফট রেখেছি। একটা সুন্দর ফাতা আমরা ওনাকে গিফট দিব, এটা উনি যেহেতু ফুল টাকা পেড করেছেন। আর এটা এটাও ফুল টাকা পেড করেছেন, তাই তার জন্য একটা গিফট থাকবে, তার জন্য একটা ফাতা, এই যে গিফট, সেটাও আমরা তাকে দিলাম এটা। আর এটা হচ্ছে নিয়েছেন ছাতা। এবং আরেকজন নিয়েছেন অশোক রায়, উনি নিয়েছেন নীলফামারী সদর সুবর্ণ সুবর্ণগলি। উনি নিয়েছেন বারোশো টাকা প্যাকেজ দুইটা। তো হোম ডেলিভারি নেবেন উনি, সুন্দরবন হোম ডেলিভারি আমরা রেডেক্স কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি। তো এটা রেডেক্স কুরিয়ার সার্ভিসে দিব। এটা হোম টু হোম, মানে আমাদের এখান থেকে নিয়ে যাবে এবং আপনাদের বাসায়, অফিসে অথবা দোকানে দিয়ে আসবে। তো এই প্রোডাক্টগুলো হচ্ছে এইখানে আপনারা যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে দুইটা বারোশো টাকা প্যাকেজ রয়েছে এখানে। এটা কিন্তু খুব ছোট একটি ফাইবার, এই যে এক হাত, এক হাতের একটু বড় হবে। এখানে রয়েছে সুতা পাতা কল, সীসা ভাড়া, সুইবেল, সব কিছু মিলিয়ে এটা হচ্ছে আমাদের প্যাকেজ। তো এই হচ্ছে আমাদের ডিটেলস। তো আপনারা সকলে যদি দেখতে চান অন্যান্যগুলো, তাহলে আমরা সেভাবে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এখানে রয়েছে অন্যান্য যা কিছু সেটা। তো এটার প্যাকেজটা এখানে রয়েছে সুতা পাতা কল, সীসা ভাড়া, সুইবেল। এখানে আমরা এক্সট্রা দিয়েছি দুইটা পাতা, পাতা কাটা, সাথে রয়েছে সুইবেল, সাথে বিভিন্ন ধরনের এখানটায় আমাদের ফাতা রয়েছে। এগুলো গিফট হিসেবে আমরা দিয়েছি। তো যেহেতু উনি ফুল টাকা পেড করেছেন, তাই আমরা গিফট হিসেবে দিয়েছি এখানটায় এক্সট্রা সব কিছু। যদি ফুল টাকা পেড না থাকতো তাহলে কিন্তু আমরা এই প্যাকেটিং পাতাটা দিতাম না, এখানটায় ডাবল ডাবল সুইবেল, ডাবল আপনার ফাতা, এগুলো দিতাম না, এত কিছু, এগুলো কমই থাকতো। তো এটা হচ্ছে আমাদের বারোশো টাকা প্যাকেজ। তো এই হচ্ছে আমাদের ডিটেলস।
তো আমরা এখন একটু ডিটেলসে চলে যাব, আরও একটু ডিটেলসে চলে যাব। তো প্রথমে আমরা এইটা দেখাই GW স্পেশালটা। এটা খুব ভালো মানের একটি ফাইবার এবং দেখতে অনেক সুন্দর। এটা তিন হাজার টাকা ছিল, আমরা এখন এটা পঁচিশশো টাকা করেছি। এটা আমাদের মাল শেষ, আবার দু একদিনে মাল ঢুকবে, আমরা দিতে পারবো। আপনার অর্ডার দিলে দিতে পারেন, কোনো সমস্যা নেই, মাল আমাদের ঢুকবে এবং মাল নিলে এক দুই দিন সময় দিতে হবে। আর এটা হচ্ছে আমাদের ইটি পঁয়ত্রিশ পঞ্চাশ, এটা হচ্ছে বারোশো তেরোশো এবং চোদ্দোশো টাকা প্রাইস। খুব ভালো মানের এবং অনেক মজবুত একটি ফাইবার, অনেক সুন্দর একটা মেশিন, খুবই সুন্দর। আর তার সাথে রয়েছে এখানটায়, এখানে রয়েছে আমাদের ছাতা। এই যে ছাতাটা, ছাতাটা খুব ভালো মানের, হেড আমব্রেলা এটাকে বলা হয়, আমাদের ভাষায় এটাকে হেড আমব্রেলা, মানে মাথার ছাতা বলি। এটা মাথায় দিয়ে সুন্দর করে আপনারা ইউজ করতে পারবেন। এটা উপর দিয়ে খুলে এইভাবে করে, এটার দাম হচ্ছে সাতশো টাকা বর্তমান প্রাইস। এইভাবে লাগিয়ে দিলে এটা মাথার মধ্যে সুন্দর করে আটকে নেওয়া যাবে। অনেক সময় স্টুডেন্টরা স্কুলে যায়, তাদের যাতে মাথায় বাতাস টাতাস না লাগে সেই জন্য অনেকে নিচ্ছে। বা আমরা নদীতে মাছ ধরার সময় বড় মাছ যখন উঠে তখন আমরা কিন্তু মাথায় বৃষ্টি হচ্ছে বা রোদ হচ্ছে, সেই সময় আমরা এগুলো মাথায় ইউজ করি। এটা বিভিন্ন কাজে ইউজ করা যেতে পারে, অনেকে অনেক ধরনের কাজে, বা মাঠে ঘাটে যে চাষিরা যে যখন ধান কাটে, আগে তো একসময় অন্যরকম ছিল, এখন এটা দিয়ে সুন্দর কাজ করতে পারবে। আর এটা হচ্ছে বারোশো টাকা প্যাকেজ, নতুন প্যাকেজ এটা দিয়েছি আমরা, খুব ভালো মানের একটি প্যাকেজ। আর এটা আমরা ছয় ফিট রড দিয়েছি, ছয় ফিট অথবা আপনারা সাত ফিট নিতে পারেন। এটা হচ্ছে আমাদের বারোশো টাকা প্যাকেজ। এখানে সুতা পাতা কল, সীসা বারো সিভিল সবকিছু রয়েছে। এটা হচ্ছে যা দেখতে পাচ্ছেন ক্যামেরাতে, এই প্যাকেজটা হচ্ছে আমাদের বারোশো টাকা। এখানটায় এই মেশিনগুলো, এটা কিন্তু লোড ক্ষমতাটা বলে দিই, এটা পাঁচ সাত কেজির বেশি বেশি লোড নেবে না। দেখা যাচ্ছে আপনারা বলতেছেন ভাই পঞ্চাশ কেজি মাছ উঠাবো, তাহলে এটা আপনাদের জন্য নয়। এটা যারা নতুন মাছ ধরতে চাচ্ছে বা শিখতে চাচ্ছে মাছ ধরা হুইল ফাইবার দিয়ে, তাদের জন্য। আর যারা আপনারা নতুন তারা এটা নেবেন। আর যারা পুরাতন বা একটু ভালো চাচ্ছেন তাদের জন্য আমাদের চোদ্দোশো টাকা, সতেরোশো টাকা, একুশশো পঞ্চাশ টাকা, তিন হাজার টাকা, বিভিন্ন ধরনের প্যাকেজ আছে, অনেক ধরনের প্যাকেজ আছে, এগুলো আমরা দিতে পারবো। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকে এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।